কলকাতার প্রাণকেন্দ্রে এমন একটি জায়গা আছে যেখানে মাটি শুধু মাটি নয়, এখানে মাটি থেকে জন্ম নেয় দেবত্ব। কুমারটুলি, যে জায়গা প্রতিমা শিল্পীদের স্বপ্নের আঁতুড় ঘর। কিন্তু জানেন কি কেন এই এলাকাটি কলকাতার প্রতিমা তৈরির কেন্দ্র হয়ে উঠল? এর পেছনে রয়েছে শত বছরের ইতিহাস, ব্রিটিশদের সময় থেকে বয়ে আসা এক অদ্ভুত গল্প। আজ আমরা জানব কুমারটুলির রহস্যময় ইতিহাস। আজ যেখানে কুমারটুলি, একসময় এটি ছিল এক গ্রাম, যেখানে কিছু মৃৎশিল্পী বাস করতেন। সতেরোশো সাতান্ন সালে, হ্যাঁ ঠিকই শুনছেন, পলাশির যুদ্ধের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতাকে তাদের বাণিজ্যিক ও প্রশাসনিক কেন্দ্র বানায়। সেই সময় নবাব সিরাজউদ্দৌলার হুমকি এড়াতে ব্রিটিশরা শহরকে তিনটি প্রধান অঞ্চলে ভাগ করে। ব্রিটিশদের জন্য হোয়াইট টাউন, ভারতীয় ব্যবসায়ীদের জন্য ব্ল্যাক টাউন, শিল্পীদের জন্য গ্রে টাউন, যেখানে কুমারটুলি গড়ে ওঠে। ব্রিটিশরা যখন কলকাতায় ব্যবসা শুরু করে, তখন তাদের সাথে ধনী ব্যবসায়ীরাও এখানে আবাস স্থাপন করেন। আঠারো শতকের শেষ দিকে জমিদার ও ধনী ব্যবসায়ীরা বট করে দুর্গাপূজা আয়োজন করতে শুরু করেন। কিন্তু প্রতিমা বানানোর জন্য দক্ষ শিল্পীদের দরকার ছিল। তখনই নদীর ধারে কুমারটুলিতে থাকতে শুরু করেন মৃৎশিল্পীরা, কারণ এখান থেকে সহজেই গঙ্গার মাটি ও কাঠ সংগ্রহ করা যেত। এভাবেই কুমারটুলি পরিণত হয় প্রতিমা তৈরির কেন্দ্রস্থলে। শুধু দুর্গাপূজাই নয়, কুমারটুলির শিল্পীরা রাধাকৃষ্ণ, গণেশ, সরস্বতী, এমনকি থিয়েটারের জন্য মুখোশ বানানো শুরু করেন। ব্রিটিশ আমলে কলকাতার বিখ্যাত পরিবারগুলি প্রতিমা তৈরির জন্য কুমারটুলির শিল্পীদের উপর নির্ভর করতে থাকে। উনিশ শতকের শুরুর দিকে কুমারটুলির খ্যাতি ভারত জুড়ে ছড়িয়ে পড়ে। বলা হয়, উনিশ শতকের ত্রিশের দশকে সালে কলকাতার এক বিখ্যাত জমিদার ইংল্যান্ডে দুর্গা প্রতিমা পাঠিয়েছিলেন, যা ছিল এক ঐতিহাসিক ঘটনা। কুমারটুলির প্রতিটি গলি যেন ইতিহাসের সাক্ষী। কিছু পুরনো কারখানায় আজও কিছু রহস্যময় ঘটনা ঘটে বলে শোনা যায়। অনেক শিল্পী বলেন, গভীর রাতে তারা কখনো কখনো রহস্যময় ছায়া বা অদ্ভুত আওয়াজ শুনতে পান। কেউ বলেন এটি কেবল কল্পনা, আবার কেউ মনে করেন শত শত বছর ধরে এখানে কাজ করা পুরনো শিল্পীদের আত্মা আজও এখানে আছে। সত্যি নাকি শুধুই লোককথা? আজ কুমারটুলি শুধুমাত্র কলকাতার নয়, সারা বিশ্বের কাছে পরিচিত একটি নাম। বিদেশেও এখানকার শিল্পীরা প্রতিমা রপ্তানি করেন। নতুন প্রযুক্তি এলেও এখানে এখনও হাতে তৈরি প্রতিমার ঐতিহ্য বজায় রাখা হয়। দুই হাজার দশ সালে ইউনেস্কোর এক গবেষণায় বলা হয়, কুমারটুলির মৃৎশিল্পীদের কাজ বিশ্ব ঐতিহ্যের অংশ হতে পারে। এক একটি প্রতিমা যেন শিল্পীদের আত্মা স্পর্শ নিয়ে তৈরি হয়। কুমারটুলি শুধুমাত্র একটি জায়গা নয়, এটি এক ঐতিহ্যের ধারক।
এটি বাংলার সংস্কৃতির প্রতীক, কলকাতার আত্মা। আপনি কি কখনো কুমারটুলিতে গিয়েছেন? আপনার অভিজ্ঞতা কেমন? কমেন্টে জানান আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আরও একটি অবিশ্বাস্য ইতিহাস নিয়ে আসব। চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করতে ভুলবেন না।